ওগো নবীজি, আজকে যারা আপনাকে নির্বংশ বলে গালি দেয়, এদের নাম নিশানা পৃথিবীর জমিনে থাকবে না, এদের নাম নেওয়ার মতো মানুষ থাকবে না। ওগো নবীজি, আপনার নামটাকে আমি সুউচ্চ করে দিয়েছি। আল্লাহ বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। ওগো নবীজি, মক্কার বেঈমান কাফেররাও আপনাকে নির্বংশ বলে গালি দিয়েছে। আল্লাহ নবী গো, আপনার নামটাকে আমি রফা করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। কিয়ামত পর্যন্ত যেই জায়গার মধ্যে আমি আল্লাহর নাম থাকবে, সেই জায়গাতেই আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম থাকবে। কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা আজান দিবে, আজান দিবে। আল্লাহ নবী গো, আজানের মধ্যে আমার নামের পরে আপনার নামকে আমি এড করে দিয়েছি। কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা নামাজ আদায় পড়বে গো নবী, নামাজ আদায় করবে, নামাজের মধ্যে দুরূদ পাঠ করবে গো নবী, তাশাহুদ পড়বে গো নবী। তাশাহুদের মধ্যে আমি আল্লাহর নামের পরে আপনার নাম আমি উল্লেখ করে দিয়েছি। যতদিন পর্যন্ত আজান চলবে ততদিন পর্যন্ত আপনি নবীর নাম উচ্চারিত হবে। যতদিন পর্যন্ত নামাজ চলবে গো নবী, ততদিন পর্যন্ত আপনি নবীর নাম উচ্চারিত হবে। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানদেরকে ডেকে একত্রিত করে কয়েকটা নসিহত করে গিয়েছিলেন, কয়েকটা উপদেশ দিয়েছিলেন। আমাদের সমাজে দেখা যায়, বাবা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সময় গুনিয়ে আসে, তখন দেখবেন ছেলে হোক মেয়ে হোক, সমস্ত সন্তানদেরকে ডেকে একত্রিত করে কিছু উপদেশমূলক কথা বলে, ঠিক কি না? যে বাবা, আমি মনে হয় আর দুনিয়াতে বাঁচব না, দুনিয়া থেকে চলে যাব, সুতরাং তুমি এইভাবে চলবা, এইভাবে চলবা, এইভাবে চললে তোমার বিপদ আসার সম্ভাবনা থাকবে না। এমনকি এমন জমিনটা, ওই দলিলটার মধ্যে একটু সমস্যা আছে, সমাধান করে নিও, ঠিক কিনা জোরে বলেন। ঠিক তেমনি ভাবে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার টাইম যখন গুনিয়ে আসলো, সন্তানদেরকে ডেকে একত্রিত করে বলতেছেন, হে আমার বাবারা শোনো, আমি তোমাদেরকে কয়েকটা উপদেশ দিয়ে যাই, এই উপদেশগুলি পালন করে চলবা, দুনিয়াতে চলা অবস্থায় তোমরা বিপদে পড়বা না, সমস্যায় পড়ার সম্ভাবনা থাকবে না। বাবা আদম পয়গাম্বর তার সন্তানদেরকে এক নম্বর নসিহত করেছিলেন, হে আমার সন্তানেরা শোনো, তোমরা মাঠে থাকো, ঘাটে থাকো, বাজারে থাকো, যেখানেই থাকো, সব সময় আল্লাহকে স্মরণ রাখবা। জুড়ে বলেন কাকে?
আল্লাহকে স্মরণ রাখবা। দুই নম্বর উপদেশ বাবা আদম পয়গাম্বর তার সন্তানদেরকে করেছিলেন, হে আমার সন্তানেরা শোনো, আল্লাহর সাথে শিরিক করবে না। যদি তোমাকে কেটে টুকরা টুকরা করা হয়, যদি তোমাকে কেটে টুকরো টুকরো করে সাগরে ভাসায়া দেওয়া হয়, যদি তোমাকে আগুনে পোড়ায় দেওয়া হয়, এরপরেও আল্লাহর সাথে শিরিক করবা না, অংশীদারিত্ব সাব্যস্ত করবা না। বাবা আদম পয়গাম্বর তিন নম্বর নসিহত তাদের সন্তানদেরকে করেছিলেন, হে আমার বাবারা শোনো, আমি এমন একটা ব্যক্তির নাম বলে যাই, যদি দুনিয়াতে কোনোদিন তুমি আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যাও, যদি এই নবীর নামের উসিলা পেশ করে আল্লাহর দরবারে দোয়া করতে পারো, খুদার কসম দোয়া করতে দেরি হবে, দোয়া মঞ্জুর হতে একটা সেকেন্ড দেরি হবে না। চিল্লায় এখন সুবহানাল্লাহ। ছেলে এবার লক্ষ্য করে বলেন, আব্বা জান, এমন মহান ব্যক্তিত্বটাকে, যে মহান ব্যক্তিত্বের নামের উসিলা পেশ করে মহান আল্লাহর দরবারে দোয়া করলে দোয়া মঞ্জুর হয়ে যায়, এমন মহামানবের পরিচয়টা কি? বায়ারা আমার, এই মুহূর্তে আদম পয়গম্বর সন্তানদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ও আমার সন্তান শুনো রে, আমি আদম পয়গম্বর যে জায়গাতে গিয়েছি এই জায়গাতে ওই ব্যক্তির নাম আমি পেয়েছি। ওগো আমার সন্তান শুনে নাও, আমি আদম পয়গম্বর যখন জান্নাতের ভিতর পদার্পণ করলাম, আমি তাকায়া দেখি এমন কোন রুম নাই যেই রুমের মধ্যে ওই মহামানবের নাম নাই। ও আমার সন্তান শুনে নাও, জান্নাতের মধ্যে এমন কোন দরজা জানালা বাকি নাই যে দরজা জানালার মধ্যে ওই মহামানবের নাম নাই। ও আমার সন্তান শুনে নাও, জান্নাতের ভিতরে যত সমস্ত বৃক্ষ রয়েছে এমন কোন বৃক্ষ নাই যে বৃক্ষের মধ্যে ওই মহামানবের নাম নাই। আমার সন্তান জেনে নাও, জান্নাতের ভিতরে এমন কোন বৃক্ষ নাই যেই বৃক্ষের ডাল পালার মধ্যে ওই মহামানবের নাম নাই। ও আমার সন্তান শুনে নাও, জান্নাতের ভিতরে এমন কোন বৃক্ষ নাই যেই বৃক্ষের পাতায় পাতায় ওই মহামানবের নাম নাই। ও আমার সন্তান শুনে নাও, যদিও প্রত্যেকটা বৃক্ষের ডালে ডালে পাতায় পাতায় ওই মহামানবের নাম রয়েছে। শুধু তাই নয়, আমি আদম পয়গাম্বর যখন জান্নাতের ভিতর পদার্পণ করলাম, আমি তাকায় দেখি প্রত্যেকটা হুর পরীর গলার মধ্যে ওই মহামানবের নাম রয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার সন্তান শুনে নাও, আমি আদম পয়গাম্বর তাকায়া দেখি প্রত্যেকটা হুর পরীর চোখের পুতলির মধ্যে ওই মহামানবের নাম রয়েছে। উনি আর কেউ নয়, উনি হয়েছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার সন্তান শুনে নাও, জান্নাতের ভিতরে আমার নবীর এত সম্মান, এত মর্যাদা, যদি দুনিয়াতে থাকা অবস্থায় যদি তুমি নাফরমানিতে লিপ্ত হয়ে যাও, ওই নবীর নামের উসিলা পেশ করে যদি আল্লাহর দরবারে দোয়া করতে পারো, দোয়া করতে দেরি হবে, কিন্তু দোয়া মঞ্জুর হতে একটা সেকেন্ড দেরি হবে না। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আমার ভাই ও বন্ধুরা, এই জন্য আমি আপনাদের সামনে সূরা কাউসার তেলাওয়াত করেছি। মুহতারাম হাজিরিনে কারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যত সমস্ত আয়াত এবং যত সমস্ত সূরা আল্লাহ কোরআনের মধ্যে নাজিল করেছেন, সমস্ত আয়াত এবং সূরাকে কোনো না কোনো কারণে, কোনো না কোনো ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পবিত্র কোরআনে সূরা নাজিল করেছেন। মুফাসসিরিনে কেরামদের ভাষায় তাকে সববে নুজুল বা শানে নুজুল বলা হয়। মুফাসসিরিনে কেরামদের ভাষায় তাকে কি বলা হয়? সববে নুজুল বা শানে নুজুল বলা হয়। মুহতারাম হাজিরিনে কেরাম, তাহলে আমি আপনাদের সামনে যেই সূরা সূরা কাউসার তেলাওয়াত করেছি, এটারও তো একটা শানে নুজুল আছে না নাই? তাহলে আমি যেই সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরার একটা শানে নুজুল নাজিল হওয়ার কারণ বা প্রেক্ষাপট আছে। মুহতারাম হাজিরিনে কেরাম, মক্কার বেঈমান কাফেররা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলে গালি দিয়েছিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেরা দুনিয়াতে বাঁচত না, মেয়ে সন্তান দুনিয়াতে আল্লাহ বাঁচাইয়া রাখতেন। আর ছেলে সন্তানরা কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, সোয়ারির মধ্যে উপবিষ্ট হতে পারে, বসতে পারে এমন বয়সে উপনীত হলেই আল্লাহ নবীজির ছেলে সন্তানকে দুনিয়া থেকে উঠায়া নিতেন। যখন আল্লাহ নবীজির ছেলে সন্তানদেরকে দুনিয়া থেকে উঠায় নেন, তখন মক্কার বেঈমান কাফেররা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ আটকুরা বলে গালি দিতে শুরু করেছিল। জুরে কন্যা নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, ছেলে সন্তানদেরকে আল্লাহ, নবীজির ছেলেদেরকে আল্লাহ দুনিয়াতে বাঁচায় রাখে না কেন? এরও কারণ রয়েছে। জুরে কোন বলবো? এর এর মধ্যে একটা কারণ হলো, আমাদের সমাজে দেখবেন পীরের ঘরের ওইলই পীর, ঠিক কিনা জুড়ে বলেন? পীরের ঘরের ওইলই পীর। আল্লাহ জানতেন যদি আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদেরকে দুনিয়াতে বাঁচায়া রাখি, আমি দুনিয়া থেকে চলে আসার পরে মানুষ এদেরকে জোরপূর্বক নবী বানায়া ফেলবে। আমাদের সমাজে এমন মানুষ আছে না নাই? জোরে বলেন, পীরের ঘরে হইলেই পীর। আমি আপনাদের কাছে প্রশ্ন করে জানতে চাই, পীরের ঘর থেকে জন্ম হলেই পীর হওয়া যায় না যোগ্যতার প্রয়োজন আছে? মোহতারাম হাজিরিন, আমাদের দেশে এমনও দরবার আছে, আমাদের দেশে এমনও মাজার আছে, যে পীরের গর্তে হইলেই পীর, মুখের মধ্যে দাড়ির বংশও নাই, ঠিক কিনা জোরে বলো? মোহতারাম হাজিরিন কেরাম, পীর হইতে হলে প্রথম নম্বর যেই শর্ত, শর্তটা হলো মাথা থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত নবীর সুন্নতে সুসজ্জিত থাকতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এক নম্বর শর্ত হলো মাথা থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত নবীর সুন্নতে সাজানো থাকতে হবে। আমি আপনাদেরকে প্রশ্ন করে জানতে চাই, দাড়ি রাখা সুন্নত কি সুন্নত না? যেই ফিরে দাড়ি রাখলো না, পীরের ঘর থেকে হওয়ার পরেই পীরের ঘরে জন্ম হওয়ার জন্যই তাকে পীর বানানো হলো। আমি এদেরকে বলতে চাই, তোমার মতো বোকা আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলো? মোহতারাম হাজিরিনে কেরাম, আমি আলিম হয়ে গেলাম, আমার সন্তান আলিম হলো না, আমাকে আপনারা এখানে আইনা ওয়াজ শোনার জন্য বসাইলেন, এমনকি মসজিদ আসলে আমাকে ইমামতির মুসল্লাই দাঁড় করাইয়া দিলেন। আমি আপনাদেরকে প্রশ্ন করে জানতে চাই, আমার সন্তান আলিম হলো না, আমার সন্তানও আসলে কি ওয়াজের মঞ্চে বসাইয়া দিবেন? আমার সন্তান আলিম হইল না, মসজিদে আসলেই কি ইমামের মুসল্লাই দাঁড় করাইয়া দিবেন? কেন? তোমার ইমামতির যোগ্যতা তোমার হয় নাই। তোমার বাবা যদি আলিম ছিল, তুমি আলিম হও নাই, সুতরাং তুমি ওয়াজ করার যোগ্যতা রাখো না, সুতরাং তোমাকে ওয়াজের মঞ্চে দেওয়া যায় না। তোমার বাবা আলিম ছিল, তুমি ইমামতির যোগ্য হও নাই, সুতরাং তোমাকে ইমামতির মুসল্লাই দাঁড় করানো যায় না। ঠিক তেমনি ভাবে তোমার বাবাও যদি পীর হয়ে থাকে, তোমার মুখে দাড়ি নাই, তুমি ফোন সেট করো, তোমাকে পীর বানানো যায় না। মুসলমানের পীর বানানো যায় না, শয়তানের পীর বানানো যায়, ঠিক কিনা জোরে বলো?
মুহতারাম হাজিরিন কেরাম, এই জন্য শানে নজুল বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির ছেলে সন্তানদেরকে দুনিয়াতে যখন বাঁচায়া রাখেন না, তখন মক্কার বেঈমান কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলে গালি দিতে শুরু করে দিয়েছে। যখন নির্বংশ বলে গালি দেওয়া শুরু করেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা কিছুটা দুর্বল হয়ে গেছে, মনের মধ্যে কিছুটা কষ্ট পাওয়া শুরু করেছেন। আমি আপনাদেরকে প্রশ্ন করে জানতে চাই, রসুল কোন কারণে কষ্ট পাইলে সান্ত্বনা দেন যিনি, উনার নাম কি? আল্লাহ রাহমাতুল লিল আলামিনকে যখন নির্বংশ বলে গালি দেওয়া শুরু করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায়া দেয়, ওগো নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনাকে নির্বংশ বলে গালি দিয়েছে। ওগো নবীজি, তারা বলে আপনি মারা যাওয়ার পরে আপনার নাম নিশানা নেওয়ার মতো মানুষ থাকবে না। ওগো নবীজি, ইন্না আ'তাইনাকাল কাউসার। ওগো নবীজি, আমি আপনাকে কাউসার দান করলাম গো নবী। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কাউসার দান করে দিলেন। নবীজি কাউসার পেয়ে খুশি হয়ে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আসেন, নবীজিকে আল্লাহ কাউসার দিলেন, নবীজি কাউসার পেয়ে খুশি হয়ে গেল। মা মানাল কাউসার। এখন প্রশ্ন করবেন, কাউসার কাকে বলা হয়? কাউসার কোন জিনিস? যেই জিনিস আল্লাহ আল্লাহর রসুলকে দান করলেন আর রসুল কাউসার পেয়ে খুশি হয়ে গেলেন। জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুহতারাম হাজিরিন কেরাম, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে কাউসার শব্দের ব্যাখ্যা করেছেন অনেকগুলো। এর মধ্যে একটা ব্যাখ্যা হলো, কাউসার শব্দের অর্থ হলো রুহানি সন্তান। সুবহানাল্লাহ। নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনাকে নির্বংশ বলে গালি দেয়। ওগো নবীজি, আমি আপনাকে কাউসার দান করেছি, এর মানে হলো আমি আপনাকে হাজার হাজার কোটি কোটি রুহানি সন্তান দান করেছি, কাউসার দিয়েছি। এর মানে হলো ওগো নবীজি, আপনাকে আমি উম্মত দান করে দিয়েছি। আমি ওরা বলতেছে আপনি মারা যাওয়ার পরে আপনার নাম নিশানা নেওয়ার মতো মানুষ থাকবে না। ওগো নবীজি, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা আপনার নাম স্মরণ করবে। ওগো নবীজি, আজকে যারা আপনাকে নির্বংশ বলে গালি দেয়, এদের নাম নিশানা পৃথিবীর জমিনে থাকবে না, এদের নাম নেওয়ার মতো মানুষ থাকবে না। ওগো নবীজি, আপনার নামটাকে আমি সুউচ্চ করে দিয়েছি। আল্লাহ বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। মক্কার বেঈমান কাফেররাও আপনাকে নির্বংশ বলে গালি দিয়েছে। আল্লাহ নবী গো, আপনার নামটাকে আমি রফা করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। ওগো নবীজি, কিয়ামত পর্যন্ত যেই জায়গার মধ্যে আমি আল্লাহর নাম থাকবে, সেই জায়গাতেই আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম থাকবে। কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা আজান দিবে, আজান দিবে। আল্লাহ নবী গো, আজানের মধ্যে আমার নামের পরে আপনার নামকে আমি এড করে দিয়েছি। ওগো নবীজি, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা নামাজ আদায় পড়বে গো নবী, নামাজ আদায় করবে, নামাজের মধ্যে দুরূদ পাঠ করবে গো নবী, তাশাহুদ পড়বে গো নবী। তাশাহুদের মধ্যে আমি আল্লাহর নামের পরে আপনার নাম আমি উল্লেখ করে দিয়েছি। যতদিন পর্যন্ত আজান চলবে ততদিন পর্যন্ত আপনি নবীর নাম উচ্চারিত হবে। যতদিন পর্যন্ত নামাজ চলবে গো নবী, ততদিন পর্যন্ত আপনি নবীর নাম উচ্চারিত হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ বলেন, নবী আমার শুধু তা নয়, আমি আল্লাহর প্রভুত্ব যেখানে আছে আপনি নবীর নবুয়তি সেখানে আছে। সুবহানাল্লাহ। পরে মক্কার বেঈমান কাফেররা বলেছে, আপনার নাম নিশানা নেওয়ার মানুষ থাকবে না, আমি যেখানে থাকবো ও গো নবীজি আপনি সেখানে থাকবেন। আমি পাহাড়ের জন্য আল্লাহ, আপনি পাহাড়ের জন্য নবী, আমি পাহাড়ের জন্য আল্লাহ, আপনি পাহাড়ের জন্য রহমত, আমি সাগরের জন্য আল্লাহ, আপনি সাগরের জন্য নবী, আমি সাগরের জন্য আল্লাহ, আপনি সাগরের জন্য রহমত, আমি পাহাড়ের জন্য আল্লাহ, আপনি পাহাড়ের জন্য নবী, আমি পাহাড়ের জন্য আল্লাহ, আপনি পাহাড়ের জন্য রহমত, আমি সাগরের জন্য আল্লাহ, আপনি সাগরের জন্য রসুল। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন উম্মত দিয়েছিলেন। ঘটনার কিতাব, ইতিহাসের কিতাব উল্লেখ করলে দেখা যায়, নবীজির জন্য এমনও মহিলারা আছে দুধের বাচ্চা নবীজির খেদমতে হাজির করে দিয়েছে, ওগো নবীজি যুদ্ধের জন্য কবুল করুন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন একদিন যুদ্ধের জন্য নাম লিস্টি করতেছে, এমনিতেই দেখা যায় একজন মহিলা লাইনের মধ্যে দাঁড়ায় গিয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মহিলাটাকে লক্ষ্য করে বলে, আরে মহিলা, এখানে তো কোনো মহিলার নাম লিস্টি করা হয় নাই। এ মহিলা, এখানে তো পুরুষের নাম লিস্টি করা হচ্ছে, সুতরাং তুমি এখানে কিসের জন্য এসেছো? মহিলাটা লক্ষ্য করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যার নামটা আপনাকে দেওয়ার জন্য এসেছি উনিও কিন্তু একজন পুরুষ, মহিলা নয় গো নবী। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, মহিলা রে, তোমার সাথে তো কোনো পুরুষ দেখা যায় না, শুধু একটা দুধের বাচ্চা তোমার কুলের মধ্যে দেখা যায়। এমনিতে মহিলাটা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই দুধের বাচ্চাটাকে আপনার খেদমতে হাজির করার জন্য এসেছি। আল্লাহ নবী গো, আমার স্বামী যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে, আপনার মান মর্যাদা রক্ষা করার জন্যে, আপনার ইজ্জত রক্ষা করার জন্যে শাহাদত বরণ করে দিয়েছে। ওগো নবীজি, আপনি যুদ্ধের জন্য আপনি নাম লেখাইতেছেন, আমার সামর্থ্য নাই, আর কাউকে দিতে পারবো না। ওগো নবীজি, এই সন্তানটা আমার ছিল দুধের সন্তান, এই সন্তানটাকে আপনি কবুল করুন জিহাদের ময়দানের জন্য, যুদ্ধের ময়দানের জন্য। এমনিতে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বলে, মহিলা রে, তোমার সন্তানটা তো জিহাদের ময়দানে গিয়ে তরবারি ধরতে পারবে না, তোমার এই সন্তানটা তো বেঈমান কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে পারবে না, তোমার এই সন্তানটা তো ডাল ব্যবহার করতে পারবে না, তাহলে তো তোমার সন্তানটাকে যুদ্ধের ময়দানে নিয়ে আমার কোনো লাভ হবে না। এমনিতে মহিলাটা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তানটা ডাল ধরতে পারবে না, কথা ঠিক, আমার সন্তানটা তরবারি চালাইতে পারবে না, কথা ঠিক, আমার সন্তানটা যুদ্ধ করতে পারবে না, কথা ঠিক। ওগো নবীজি, আপনি যখন যুদ্ধের ময়দানে অবস্থান করবেন, মক্কার বেঈমান কাফেররা আপনাকে লক্ষ্য করে যখন তীর নিক্ষেপ করবে, ওগো নবীজি আপনার সামন থেকে তীর যখন আসবে, আমার দুধের সন্তানটাকে আপনি তীরের সামনে ধরে দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। ওগো নবীজি আমার তীরের সামনে আমার সন্তানটাকে আপনি ধরে দিবেন। আল্লাহর নবী গো, আমার সন্তানটাকে আপনি বাম দিকে যখন তীর আসবে, বাম দিকে আমার সন্তানটাকে ধরে দিবেন। ওগো নবীজি ডান দিকে যখন তীর আসবে, মক্কার বেঈমান কাফেররা যখন আপনাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করবে, ডান দিকে এবং বাম দিকে চতুর্দিকে আমার সন্তানটাকে আপনি তুলে ধরবেন। আল্লাহর নবী গো, আমি চাই আপনাকে হেফাজত করার জন্য আমার সন্তানের কলিজাটা জারজা হয়ে যাবে। আমি কাল কিয়ামতের মাঠে শহীদের মা হয়ে দাঁড়াতে চাই। এই জন্য আমার ভাইয়ের আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওগো নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনাকে নির্বংশ বলে গালি দিয়েছে। আল্লাহ নবী গো, আমি আপনাকে কাউসার দিয়া দিলাম, অর্থাৎ রুহানি সন্তান আমি আপনাকে দান করে দিয়েছি। এই সমস্ত রুহানি সন্তানেরা আপনার সম্মান রক্ষা করার জন্যে, আপনার ইজ্জত রক্ষা করার জন্যে জমিনের মধ্যে তার তাজা রক্ত বিলায়া দিবে। যদি প্রয়োজন হয় সন্তান বিসর্জন দিয়া দিবে, যদি প্রয়োজন হয় সন্তানদেরকে এতিম করে দিবে, যদি প্রয়োজন হয় স্ত্রীদেরকে বিধবা করে দিবে। ঠিক কিনা জোরে বলো। জীবন দেব মোরা নবীজির জন্য, ফাঁসি পড়ব গলে নবীজির জন্য। ঠিক কিনা জোরে বলো, ঠিক কিনা? জীবন দেব মোরা নবীজির জন্য, ফাঁসি পড়ব গলে নবীজির জন্য। জীবন দেব মোরা নবীজির জন্য, ফাঁসি পড়ব গলে নবীজির জন্য। নেই বুকে এই কোন মানবের ভয়, এই বুকে নেই কোন মানবের ভয়। কোরআনকে পৃথিবীতে করব জয়, হব না বেদাহাতির মতো ভণ্ড, জীবন দেব মোরা কোরআনের জন্য, ফাঁসি পড়ব গলে নবীজির জন্য, জীবন দেব মোরা নবীজির জন্য, ফাঁসি পড়ব গলে নবীজির জন্য। রক্ত নয় শুধু দেব জীবন, নবীজির জন্য দিতে পারি প্রাণ, ঠিক কিনা? ও মুসলমানেরা, নবীর ইজ্জত হেফাজত করার জন্যে, নবীর ইজ্জত রক্ষা করার জন্যে যখন মক্কার বেঈমান কাফেররা যেভাবে নবীজির ইজ্জতের উপর আঘাত করেছিল, নাস্তিক আর মুরতাদেরা যদি নবীজির ইজ্জতের উপর আঘাত করে, যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, তাহলে কাফনের কাপড় মাথায় বেঁধে জিহাদের ময়দানে নবীর ইজ্জত রক্ষা করার জন্যে কারা কারা মাঠে ঝাঁপায়া পড়তে রাজি আছো? হাত উঁচু করে আল্লাহকে দেখা দাও। মোহতারাম হাজিরিন কেরাম,
নারায়ে তাকবীর। নবী রাসূলের শত্রুরা, উলামা একরামের শত্রুরা, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
ও মুসলমান, নবীর সম্মান শেখ মুজিবের চাইতে কম না বেশি? নবীজির সম্মান প্রধানমন্ত্রীর চেয়ে কম না বেশি? নবীর সম্মান জিয়াউর রহমানের চেয়ে কম না বেশি? নবীর সম্মান বিরোধী দলীয় নেত্রীর চেয়ে কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? যদি আমার নবীর সম্মান প্রধানমন্ত্রীর চেয়ে বেশি হয়ে থাকে, যদি আমার রসুলের সম্মান শেখ মুজিবের চেয়ে বেশি হয়ে থাকে, যদি আমার নবীজির সম্মান বিরোধী দলীয় নেত্রীর চেয়ে বেশি হয়ে থাকে, শেখ মুজিবুর রহমানকে গালি দিলে সংসদে বিচারের ঠাঁই মোনার আছে। শেখ মুজিবুর রহমানকে অসম্মান করলে সংসদে বিচারের ঠাঁই মোনার রয়েছে। বিরোধী দলীয় নেত্রীকে গালি দিলে সংসদের মধ্যে বিচারের জন্য ব্যবস্থা রয়েছে। শেখ হাসিনাকে গালি দিলে যদি বিচারের ব্যবস্থা থাকে, খোদার কসম, আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে নাস্তিক এবং বেঈমানের বাচ্চারা যদি আমার রসুলকে গালি দেয়, খোদার কসম, রব্বেজুল জালালের কসম, সর্বোচ্চ বিচারের শাস্তি মৃত্যুদণ্ডের রায় সংসদ থেকে ঘোষণা করতে হবে, ঠিক কিনা জোরে বলো। মোহতারাম হাজিরিন কেরাম, যতটুকু আলোচনা করেছি সময় স্বল্পতার কারণে পরিপূর্ণ করতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীজির খাঁটি আশিক, নবীজির খাঁটি উম্মত হিসাবে কবুল আর মঞ্জুর করুন। সবাই বলুন আমিন।